হাই, আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটা শুরু করেছি, যাচ্ছি মায়ামি বেড়াতে, তো সেখান থেকেই ব্লগটা শুরু করলাম। দেখুন চারিদিকে কত বরফ পড়ে আছে, আর আজকে দিনটা ছিল ফুল মুন, তো চাঁদটাও ভীষণ সুন্দর উঠেছে, আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, দেখতেই পাচ্ছেন বরফগুলো এখনও গলেনি। আর ওই যে দেখছেন ট্রেন লাইন, ট্রেন যাচ্ছে, তার মানে বুঝতেই পারছেন যে ট্রেন লাইনে এসেছি। ট্রেনে করে পৌঁছে গিয়েছিলাম এয়ারপোর্ট। এই দেখুন এয়ারপোর্টে কত বড় একটা ক্রিসমাস ট্রি দেখতে পেলেন। আর দেখুন এই আমাদের বোর্ডিং পাস অলরেডি হয়ে গেছে, আমাদের ফ্লাইট আছে সাড়ে এগারোটা রাত্রি, আর আমরা মোটামুটি সন্ধ্যে সাতটার মধ্যে বাড়ির থেকে বেরিয়ে পড়েছিলাম। তো এখন পৌঁছে ওই বসেছিলাম অতক্ষণ, আর তারপর সব কিছু হয়ে আমরা এখন দেখুন নেমে পড়েছি। মায়ামি আমাদের থেকে দু ঘন্টা এগিয়ে, মানে আমাদেরও এখন মায়ামিতে যখন নেমেছি, এখন মায়ামিতে বাজে আপনার ভোর সাড়ে পাঁচটা, আর ওখানে কিন্তু মানে আমাদের ডেনভারে এখন রাত্রি সাড়ে তিনটে। তো বুঝতেই পারছেন টাইম জোনের চেঞ্জ হওয়ার ফলে আমাদের চোখে কিন্তু প্রচণ্ড ঘুম, মানে মনে হচ্ছে গাড়িতে একটু ঘুমিয়ে পড়ি, কিন্তু বাইরেটা এত অদ্ভুত সুন্দর লাগছে আর নতুন জায়গা, সেইটা দেখার জন্যই মানে জেগে রয়েছি। আর আপনাদেরও তাই জন্য দেখাচ্ছি ভিডিও করে। খুব একটা হয়তো স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু চাঁদটাকে দেখুন কি অপূর্ব লাগছে। আজকে ফুল মুন আপনাদের আগেও বললাম, তবে এখানে আসার পর কিন্তু সেই গরম লাগছে, সোয়েটার জ্যাকেট সব কিছু তো পরে এসেছি, আর এটা তো গরমের জায়গা, তো গরম মনে হচ্ছে, মানে এখন প্রেজেন্ট ওয়েদার, মানে আমাদের ওখানে যেমন গ্রীষ্মকালে হয়, আর এটা তো সমুদ্রের ধারে, তার জন্যই এটা গরম এখানে থাকে, প্রায় অত ঠান্ডা পড়ে না। তো যাকগে এখন চলুন কোনো রকম হোটেলে গিয়ে একটুখানি ঘুমিয়ে নিই, তারপর দেখি উঠে বেরোনোর ইচ্ছে আছে। প্রায় চলে এসেছি কাছাকাছি, ওই এয়ারপোর্ট থেকে আপনার পনেরো কুড়ি মিনিট লাগলো গাড়িতে। তো তারপর দেখুন এই যে আমাদের মানে হোটেলটা, হোটেলটার সামনে এলাম। এবার হোটেলে কিন্তু রিসেপশনে কেউ নেই, ওনারা কিন্তু আগে থেকেই রুম নাম্বার, রুমের সিকিউরিটি কোড আর বাইরে সিকিউরিটি কোড সব কিছু ওনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের পাঠিয়ে দিয়েছিল। তারপর একটু ঘুমিয়ে দেখুন আবার রেডি হয়ে নিয়েছি, এবার চলে যাব কাছাকাছি ওই বিচে। তো দেখুন এবার সমুদ্রের ধারে বেড়াতে এসে তো যেতেই হবে, আর এখান থেকে খুব কাছেই। তারপরে দেখলাম দেখুন ওই যে নারকেল গাছগুলো দেখা যাচ্ছে, তার মানে বুঝলাম বিচটা ওখানেই। তো তারপরে এই রাস্তা বরাবর হেঁটে গেলাম, আর অদ্ভুত সুন্দর লাগছে সকালটা, মানে ভীষণ ভালো লাগছে। আমরা কিন্তু এখন রয়েছি আপনার ফ্লোরিডা মায়ামিতে, আপনার নর্থ বিচে। আমরা সাউথ বিচে পরে যাব। নর্থ বিচে আমরা তিন দিন থাকছি আর তিন রাত্রি, আর সাউথ বিচে থাকবো দু রাত্রি। তো এখন আমাদের এটা ফার্স্ট দিন, তো চলুন যাওয়া যাক সমুদ্রের ধারে। আর দেখুন কি অদ্ভুত সুন্দর সারি সারি নারকেল গাছ, আর তার মধ্যে দিয়ে রাস্তাগুলো সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর দেখুন এখানে সবুজ ঘাস।
এই দেখুন একটা অদ্ভুত প্রাণীর দেখা পেলাম, গিরগিটি। এটা এত বড় গিরগিটি, মানে এরকম খোলায় ঘুরছে আমি দেখিনি কখনো আগে। দেখুন গিরগিটি তো অদ্ভুত দেখতে, চলে গেল গাছের ওখানটায়। ওরে বাপরে, কি ভয়ানক প্রাণীটা, উঠে যাচ্ছে না গাছে? ওমা, তাই তো নারকেল গাছে কিরকম উঠে যাচ্ছে দেখো ইজিলি।
চলুন এবার বিচে এসেছি, তো বিচের দিকে যাওয়া যাক। এদিকে দেখুন সুন্দর রাস্তা রয়েছে, এদিক দিয়েও কিন্তু খুব ভালো হাঁটা যাবে। আর সকালে মর্নিং ওয়াক, অনেকজনকে দেখছি সাইক্লিং করছে। তো চলুন এদিকে দেখুন, ওয়াও ভীষণ সুন্দর দেখুন। আর এটা দেখুন নর্থ বিচ। তো নর্থ বিচটা খুবই ভালো লাগছে দেখতে, কিন্তু খুব একটা মানুষজন নামেনি এখানে দেখছি, কিন্তু মানুষজন রয়েছে অনেক। তো ওনারা সব ওই ছাতায় নিয়ে যেমন চেয়ারে বসে থাকে, তো ওভাবেই সবাই বসে রোদ পোহাচ্ছে। আর এই বিচটা কিন্তু পরিষ্কার, কিন্তু ওই যে মানে সমুদ্রের নিচের যে ঘাসগুলো সেগুলো কিন্তু জলের মধ্যে, জলের সঙ্গে ভেসে আসছে। আর দেখুন না সামলাতে পেরে নেমেই পড়লাম। আর এই দিকটা যে দেখালাম না আপনাদের, একটুখানি চড়া পড়েছে। আর দেখুন ওই একটা বোটে করে যাচ্ছে আর অ্যাড দিতে দিতে। আর দেখুন অপূর্ব সুন্দর একদম নীল রঙের জল, মানে নীল আর সবুজ দুটোর মিক্স রয়েছে। আর ভীষণ ভালো লাগছে। তো ওই হাঁটতে হাঁটতে চলেই গেলাম ওই মাঝখান বরাবর যেখানে চড়াটা পড়েছিল আপনাদের দেখালাম, তো ওখানেই গেলাম। আর ভীষণ সুন্দর লাগছে। আর আকাশেও দেখুন হেলিকপ্টার যাচ্ছে, আর তার মধ্যেও কিন্তু অ্যাড দেওয়া। আর ভীষণ ভালো লাগছে। তো মানুষজন এখানেও নামছে, তবে খুব কম মানুষ। তো তাই ভাবলাম দুজনে একটু নেমে পড়ি। তো না আটকাতে পেরে নিজেদেরকে, তো সমুদ্র দেখে, মানে আটলান্টিক মহাসাগর এটা, তো দেখে একটু দুজনে নেমে পড়লাম। আর তারপর অনেকক্ষণ ওখানে থাকার পর তারপর বললাম না এবার বাড়ির দিকে একটু যাওয়া যাক, কারণ এবার একটু খাওয়া দাওয়া করতে হবে আর তার সঙ্গে একটু রেস্ট নিয়ে আবার দেখি সন্ধ্যেবেলা একটু বেরোবো। তো তারপরে দেখুন আর এদিকে একটুখানি হেঁটেছিলাম, কিন্তু দেখলাম এই বিচের গা বরাবর এভাবেই রাস্তা রয়েছে। তো ভাবলাম পরে একদিন না হয় এসে দেখব। তো আজকে মোটামুটি এখন ফিরে যাই হোটেলে। আর যেহেতু সকালবেলা আপনারা জানেন ভোরবেলা এসেছিলাম, কিন্তু সেই ঘুম আর হয়নি ঠিক করে। মানে একটা মানে নতুন জায়গা দেখার একটা এক্সাইটমেন্ট, সেটা মনের মধ্যে কাজ করছে যে কখন উঠে রেডি হয়ে যাব, দেখব। তো সেই জন্য ঘুমও ঠিক করে হয়নি। তো তার জন্যই একটুখানি স্নান টান করলাম নেমে, তারপরে চলে এসেছিলাম। তারপরে এসে একটুখানি রেস্ট নিয়ে তারপরে দেখুন আবার বেরিয়েছি, রেডি হয়ে গেছি। এবার সন্ধেবেলা একটু বেরিয়ে পড়ছি, দেখি একটু হেঁটে চারপাশটা দেখি কোথায় কি রয়েছে। আর আমাদের হোটেলের পাশেই একটা ভালো রেস্টুরেন্ট রয়েছে দেখছি, তো ওখানে আর গেলাম না। তো তারপরে দেখুন এই দূরের রাস্তাঘাটগুলোয় আসছিলাম, তো একটা দোকানে ঢুকলাম। আর দোকানটাতে দেখলাম কি বড় বড় অ্যাভোকাডো। আমি এত বড় অ্যাভোকাডো মানে চোখের সামনে সত্যি দেখিনি। তো অনেক বড় ছিল এগুলো, হয়তো ক্যামেরায় এতটা ছোট মনে হচ্ছে কিন্তু অনেকটাই বড় ছিল।
আর এই অ্যাভোকাডোটা দেখুন, এর সাইজটা পুরো ম্যাঙ্গোর মতো দেখতে, তার জন্য আপনাদের এটাকে তুলে দেখালাম। দেখুন, না দেখলে মনে হবে যেন একটা সবুজ রঙের আম। তো যাই হোক, একটা নিয়ে যাওয়ার ইচ্ছে আছে, জানি না মানে নিয়ে যেতে পারবো কিনা। তো যাই হোক, এখন এখন ওখান থেকে বেরিয়ে ওই যে দোকানটা দেখতে পাচ্ছেন ব্লোজম, ওই দোকানটায় আমরা যাব, দেখি ওখানে কি পাওয়া যায়। তো দেখলাম ওখানে নেটে দেখলাম রেস মানে রেটিংসটা ভালো আছে দোকানে, তাই এলাম। তো দেখা যাক। এবার দেখে দেখলাম এখানে অনেক ধরনের পিৎজা পাওয়া যাচ্ছে, আর সঙ্গে সঙ্গে ওরা বানাচ্ছে, আর প্রচুর দোকানটা মানে লোকজন আসছে আর নিচ্ছে। তো আমরা ভাবলাম তাহলে আজকে ডিনারে এটাই খাওয়া যাক। তো আমার তো দেখে খুব ভালো লাগছে। তো মানে এখানে সব রকমের রয়েছে, মানে ভেজও রয়েছে আর নন ভেজও সব রকমের রয়েছে, নন ভেজ চিকেনও ছিল। আর এই যে যেটা দেখছেন এটা হচ্ছে মাশরুম পিৎজা, আর একটা হচ্ছে চিকেন পিৎজা। তো দুটো ট্রাই করলাম, অসাধারণ খেতে ছিল পিৎজাটা, বিশ্বাস করুন মানে আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর তারপর এরকম একটা রাস্তার ধারে দেখুন সমস্ত রেস্টুরেন্টের সামনে টেবিল করা ছিল, তো একটু আইসক্রিম নিয়ে এখন বসলাম দুজনে এখানে। আর ওয়েদার তো ভীষণ ভালো, মানে খুবই ভালো লাগছে ঘুরতে, মানে ঠান্ডার জায়গা থেকে এসেছি গরমের জায়গা, তো ভীষণ ভালো লাগছে। আজকে তাহলে এই পর্যন্ত। ব্লগটা কেমন লাগলো জানাবেন। আবার চলে আসবো একটা অন্য ব্লগ নিয়ে। আজকের মতো আসি, টাটা।